দিনকে দিন সম্পর্ক ভাঙার প্রবণতা কিন্তু বেড়েই চলেছে। বর্তমানে সামান্য সামান্য কারণেও সম্পর্ক ভেঙে যায়, যেটা আমরা কবছর আগেও কল্পনাও করতে পারতাম না। আগেকার মানুষ সম্পর্কগুলোকে কতটা যত্ন, মায়া, মমতা দিয়ে আগলে রাখতো, আর এখন একটা সম্পর্ক ভাঙার জন্য অজুহাত খোঁজে, ছুতো খোঁজে এবং সামান্য সামান্য কারণ দেখিয়ে মানুষটিকে ছেড়ে নির্দ্বিধায় চলে যেতে পারে। আবার এমনও তো বহু মানুষ রয়েছে, চলে যাওয়ার সময় কেন চলে যাচ্ছে সেটুকু পর্যন্ত বলে না। আসলে সবার কাছে তো কারণ থাকে না, কেবল যাওয়ার জন্যই কিন্তু তারা যায়, যাবে বলেই কিন্তু তারা মনস্থির করে। আর এই যে যখন ছেড়ে চলে যায় তখন কিন্তু তার প্রিয় মানুষটি হতবাক হয়ে যায় যে আমি কি করলাম, কোন দোষটা হলো আমার, এটা কিন্তু খুঁজতে থাকে। কিন্তু একটা বিষয় কি জানো তো, যখন একটা মানুষ ছেড়ে চলে যায় আমরা যেই মুহূর্তে জানতে পারি তখন কিন্তু খুঁজতে থাকি কি কারণে গেল। তবে এটা জেনে রাখো, সে কিন্তু অনেক আগেই চলে গেছে। হঠাৎ করে কোনো মানুষ যায় না। প্রতিটি মানুষ কিন্তু পরিকল্পনা করে ভেবে চিনতে তারপর সিদ্ধান্ত নেয়। এটা আমি বারবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, আমরা কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছি বর্তমানে সম্পর্কগুলো কিন্তু ভীষণই ঠুনকো। তো আমি সবসময় চেষ্টা করব আমার তরফ থেকে যেন কোনো ভুল না হয়। অনেক সময় ভুল দেখাই, আমি যখন তোমাদের সঙ্গে কথা বলি, তোমাদের সঙ্গে কথা বলে আমি কিন্তু কিছু ভুল ধরতে পারি। তো আমি চেষ্টা করি সেই ভুলগুলো তোমাদেরকে জানানো। তোমরা যারা এই মুহূর্তে সম্পর্কের মধ্যে রয়েছো তারা এই ভুলগুলি করো না, কারণ ওই যে বললাম ছুতো খোঁজে যাওয়ার জন্য, তো যে কোনো কারণে যে কোনো ছুতো দেখিয়ে কিন্তু চলে যেতে পারে। তো তোমার তরফ থেকে যেন এই ভুলগুলি না হয় সেদিকে কিন্তু একটু হলেও নজর দিতে হবে তোমাকে, একটু হলেও সাবধানে থাকতে হবে। যদিও সম্পর্ক কিন্তু এভাবে টিকিয়ে রাখা যায় না। সম্পর্ক এমন একটা জিনিস যেখানে না অনেকটা বেশি বন্ধুত্ব রাখতে হয়। আমি যেন আমার ইচ্ছা মতো তাকে কিছু বলতে পারি, তার সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে পারি, সেও যেন শেয়ার করতে পারে। দুজন দুজনের ভালো লাগা খারাপ লাগা এগুলো যদি সাইড করতে হয় বা চেপে রাখতে হয় তাহলে কিন্তু একসঙ্গে দীর্ঘদিন চলা মুশকিল। তার কারণ হচ্ছে অনেক সময় এমন হয় যে কোনো একটা বিষয় আমার হয়তো একটু রাগ হয়ে গেল, হতেই পারে, আমরা মানুষ তো। তো আমি যখন একটু রেগে গেলাম সেই মানুষটা যেন বোঝে যে আমি বাইরে কোনো একটা হয়তো প্রবলেমে পড়েছি, তার জন্য হয়তো তার উপরে রাগটা তুললাম। তো তার পরিপ্রেক্ষিতে আমাকে বাজে কথা না বলে ওই সময় যদি আমাকে একটু সাপোর্ট করে, যে আমার মনের কথা জানার চেষ্টা করে যে আমি তো কোনো ভুল করিনি, তাহলে তুই এরকম কেন করছিস, এরকমভাবে যদি একটুখানি পিঠে হাত রেখে বলে তাহলে কিন্তু আমরা তখন নিজের সমস্ত কিছু বলে দিই যে এই প্রবলেম হয়েছিল। বা এমনও হয় যে তার উপরেই হয়তো আমার কোনো একটা রাগ হলো, বা কিছু একটা হলো তার সঙ্গেই আমার, তো আমি হয়তো চারটা কথা বলে দিলাম, তখন যদি আমার সামনের মানুষটি একটু চুপ করে থাকে, এটা যদি সে বোঝে যে এই মুহূর্তে ও আমার ওপরে রেগে রয়েছে, ও চারটে কথা বলছে বলুক, আমি ওকে পরে বোঝাবো, এরকম যদি ভাবে না, তাহলে সম্পর্কগুলো নষ্ট হয় না। বা ধরো কোনো একটা সময় এমন একটা ঘটনা ঘটলো যেই কথাগুলি আমি বাইরে কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু ওর সঙ্গে বলতে গেলে আমার যেন কোনো ভয় না থাকে, এরকমভাবে যদি আমরা একে অপরকে সহজভাবে গ্রহণ করি তাহলে কিন্তু সম্পর্কটা সবসময়ই সুন্দর থাকে। তো যাই হোক, আজকে আমি তিনটি কাজ করতে বারণ করব, তিনটি কথা বলতে বারণ করব তোমাদেরকে, কারণ এই তিনটি কাজ বা কথা ভীষণভাবে এফেক্ট ফেলে সম্পর্কের ওপর। তো চলো জেনে নেই তিনটি কাজ কি কি বা তিনটি কথা কি কি। দেখো, আমরা কিন্তু প্রতিটি মানুষ ভেদে আমাদের ব্যবহার, আমাদের আচরণ, আমাদের মানসিকতা কিন্তু আলাদা আলাদা। তো এমন প্রচুর মানুষ বর্তমানে রয়েছে যাদের কিন্তু খুব দ্রুত মুড সুইং করে, এখন একরকম রয়েছে, পরবর্তীতে কিন্তু আর এক রকম। এখন হয়তো খুব ভালো করে কথা বলছে, কোনো একটা কারণে কিছু একটা ঘটলো, ওই কথার পুরো 180 ডিগ্রি ঘুরে সেই মানুষটি কিন্তু এমন কিছু কথা বলে দেয়, এমন কিছু ব্যবহার করে ফেলে যেই ব্যবহারের ফলে তার পাশের মানুষটি কষ্ট পায়। তো তুমি যদি দেখো তুমি এরকম করে ফেলছো এবং তোমার ভালোবাসার মানুষটি কিন্তু আঘাত পাচ্ছে তাতে, তাহলে কিন্তু তোমাকে নিজেকে স্টপ করতে হবে। আমি এরকমভাবেই চলবো, এরকম মানসিকতা কিন্তু রাখলে চলবে না। কারণ ওই যে আগেই বললাম, সবাই কিন্তু সমান নয়। কেউ কেউ বিষয়টি কিন্তু বোঝে, আবার কিছু মানুষ রয়েছে যারা কিন্তু এটা ভাবে যে কেন ও আমার সঙ্গে এটা করে, আমি এতে কষ্ট পাচ্ছি, তবুও কেন ও এটা বন্ধ করছে না, এটা কিন্তু বলে। তো তোমাকে বুঝতে হবে তোমার ব্যবহারে তোমার পাশের মানুষটি কষ্ট পাচ্ছে কিনা। যদি কষ্ট পায় তাহলে কিন্তু তোমাকে সাবধান হতেই হবে। আমি এমন বহু মানুষের সঙ্গে কথা বলেছি যারা কিন্তু এটা বলেছে যে যখন ভালো থাকে তখন সোনা মনা অনেক কিছু কিন্তু বলে, কিন্তু ওই মানুষটি যখন ওর মুড সুইং হয়, ও যখন রেগে যায়, তখন কিন্তু এমন কিছু কথা বলে দেয় যেই কথাগুলি সহ্যের অতীত, এবং এগুলো সহ্য করতে করতে একটা সময় আমার মনে হচ্ছে না এর সঙ্গে থাকা যায় না, এর সঙ্গে থাকবো না। এবং তারপরে কিন্তু আমার লাইফে আমি এমন কাউকে পেয়েছি যেই মানুষটি কিন্তু আমার সঙ্গে সুন্দর ব্যবহার করে এবং আমি অটোমেটিকলি তাকে ভালোবেসে ফেলেছি আমারই অজান্তে। ও থাকাকালীনই কিন্তু আমি অন্য সম্পর্কে চলে গেছি। আমি জানি এটা রং, কিন্তু ওর কাছে আমি ভালো কিছু পাচ্ছিলাম না। তো এই কারণেই আমি তোমাদেরকে বলছি, যদি দেখো কষ্ট পাচ্ছে মানুষটি, তুমি এটা বলে কিন্তু রেহাই পেতে পারো না যে এটা আমার ছোটোবেলার স্বভাব বা এটা আমি চেঞ্জ করতে পারছি না। এটা কিন্তু বললে তোমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, যদি সে তোমাকে মেনে না নেয় তবেই। দেখো, কেউ মানতে চায় না। আমি বারংবার একটা কথা বলি, কথা এমন জিনিস, কথার মাধ্যমে আমাদের কিন্তু একটা গাঢ় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়। একটা অচেনা মানুষ, তার সঙ্গে যদি আমি একটু সুন্দর করে কথা বলি, সেই মানুষটা কিন্তু আমার সঙ্গে সুন্দর ব্যবহার করতে বাধ্য এবং অনেকটা লং টাইম আমার কথা মনে রাখবে। কথার মাধ্যমে আমরা কিন্তু দূরের মানুষকে আপন করে নিতে পারি, তাহলে কাছের মানুষটাকেও তো আমরা আপন করতে পারি কথার মাধ্যমেই, তাই না? তো তোমাকে কিন্তু সুন্দর সুন্দর কথা বলতে হবে এবং কথা বলার সময় অনেকটা কিন্তু ভেবেচিন্তে কথা বলতে হবে। কিছু মানুষ আছে যাদের কিন্তু এরকম একটা স্বভাব, কথা বলতে হয় বলে দিল, কোথায় কি বলছে এই সেন্সটা কিন্তু নেই, অনেকেরই থাকে না কিন্তু। আর কথা না সবসময় কম বলতে হয়, যত কম কথা বলবে তত কিন্তু কথা গোছালো হবে এবং তোমার কথার মধ্যে যে একটা বুদ্ধির ভাব রয়েছে সেটা কিন্তু প্রকাশ পাবে, সেটা কিন্তু ফুটে উঠবে। কারণ কম কথা বললে আমরা ভেবেচিন্তে কথা বলতে পারি, কিন্তু যত দ্রুত কথা বলবো তত কিন্তু না ভেবে কথা বলে ফেলি। তো ভালোবাসার মানুষ হোক বা অন্য যে কোনো মানুষের সঙ্গেই যখন আমরা কথা বলবো তখন কিন্তু ধীরে ধীরে কথা বলবো এবং সবসময় চেষ্টা করব ভালো কথা বার করা মুখ দিয়ে, খারাপ কিছু বলবো না। একটা কথা সবসময় মাথায় রেখো, কিছু কিছু শব্দ কিন্তু সম্পর্কটাকেই ভেঙে দেয়। তো শব্দ ব্যবহার করার আগে অনেকটা কিন্তু ভেবে চিন্তে শব্দ ব্যবহার করো, ঠিক আছে? তো এটা গেল 1 নম্বর। 2 নম্বর যে কথাটি অবশ্যই মাথায় রাখবে সেটি হলো, জানো তো আমরা ম্যাক্সিমাম মানুষ আমরা সবসময় চাই আমার সামনে বা আমার পাশে যে মানুষটি রয়েছে ওই মানুষটি যেন আমাকে বোঝে, এটা কিন্তু আমরা দাবি করি। কিন্তু আমি তাকে কতটা বুঝছি সেটা কিন্তু আমরা নিজের দিকে তাকাই না। আমি তাকে কি সঠিকভাবে বুঝছি? যদি আমি তাকে বুঝি না তাহলে তুমি আমাকে বোঝো, এটা কিন্তু বলার প্রয়োজন পড়ে না। তো আমরা তাকে বুঝি না বলেই কিন্তু সে বোঝে না। আগেই বললাম সম্পর্কটা কিন্তু বোঝাপড়ার ওপর নির্ভর করে। তুমি যদি তার সমস্যাগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করো বা বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার সমস্যাটাও সে কিন্তু বুঝবে। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরো তোমরা দেখা করতে গেছো দুজন, হয়তো একজন লেট করেছে। অনেক সময় এটা ঘটে যে অনেকটা সময় ধরে ওয়েট করছে, সে কিন্তু আসার সঙ্গে সঙ্গে এমন কিছু কথা বলে দেয় যাতে করে কিন্তু সে রেগে যায়। সে কিন্তু বলার সুযোগই পাচ্ছে না কেন দেরি হলো। হতেই পারে রাস্তায় জ্যাম হয়েছে, কিন্তু এটা আমরা মনে করি না, এটা ভাবি যে ও ইচ্ছা করে দেরি করেছে, ওর তো আমার সঙ্গে দেখা করতে আসলে যত সমস্যা এসে দাঁড়ায়, ও সবসময় আমাকে ইগনোর করার চেষ্টা করে তাই এরকম করছে। এরকমভাবে কিন্তু সবসময় আমরা নিজের মতো করে ভেবে নিই এবং সেই অনুযায়ী কিন্তু রিয়্যাক্ট করি। এবার সামনে যে মানুষটি রয়েছে সেও হয়তো রেগে গিয়ে চারটে কথা বলে দিল, তখন আমি এটা বলতে শুরু করলাম যে আমি কেন কথাটি বললাম এটা বোঝার প্রয়োজন ছিল, আমাকে তুমি আসলে বোঝোই না, আমার মন পড়ার মতো ক্ষমতা তোমার নেই। কিন্তু আমরা এটা দেখছি না যে আমিও তো ওকে বুঝলাম না, এটা কিন্তু আমরা ভাবি না। আমরা কিন্তু ওই মুহূর্তে সামনের মানুষটির কাছে আশা করি ও প্রমাণ দিক কেন ও দেরি হলো, তার যথাযথ প্রমাণ আমাকে দিক, এটা কিন্তু আমরা আশা করি। কিন্তু সত্যি কথা বলতে একবার দুবার ভালো লাগে, বারবার নিজেকে প্রমাণ দিতে একদমই ইচ্ছা করে না। তো এই ভুলটা না করো না, তুমি তাকে বোঝার চেষ্টা করো, সেও কিন্তু তোমাকে বুঝবে। আমাকে বোঝো এরকম দাবি করে বসে থেকো না। আরও একটা কথা মনে রেখো, আমরা প্রত্যেকেই বিশেষ করে ভালোবাসার মানুষটির কাছ থেকে কোমল ভাব পছন্দ করি। কঠিন কোনো কথা, কঠিন কোনো ভাষা বা কঠিন ব্যবহার আমরা একটু পছন্দ করি না। তো সবসময় কিন্তু চেষ্টা করো একে অপরের সঙ্গে কোমলভাবে মেশার। তোমাদের সম্পর্কের মধ্যে যখনই দেখবে একটা কঠিন ভাব চলে আসছে, সম্পর্কটা কেমন একটা জটিল হয়ে উঠছে, তখন কিন্তু অবশ্যই দুজনেই থেমে সম্পর্কটা নিয়ে একটুখানি ভাবো এবং আলোচনা করো দুজন দুজনের সঙ্গে। আমি বারবার বলি, যেটাই হোক না কেন দুজন একটু বসে পড়ো আর ওই সময় চেষ্টা করবে নিজের দোষটা স্বীকার করে নেওয়ার। দেখো, আমাদের প্রত্যেকেরই কিন্তু কিছু ভুল থাকে, কিন্তু ওই সময় আমরা সবসময় এটা ভাবি যে আমি ঠিক ও ভুল, এটা কিন্তু করি। আর সামনের মানুষটিও কিন্তু সে নিজেকে বাঁচানোর জন্য ও বলছে তুমি ভুল আমি ঠিক, এই যে দুজনেই ঠিক, এই যে একটা মনোভাব, এই মনোভাবটাই কিন্তু আরো বড় প্রবলেম তৈরি করে। তো এরকম মনোভাব রেখো না। তুমি একবার বলো যে আমি ভুল করেছি, বলে দেখো, ও বলবে না না না, শুধু তোমার একার ভুল নয়, আমিও ভুল করেছি। কি বলতো, সম্পর্কের মধ্যে না ইগো রেখো না। ইগো থাকলে না তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি করে দেবে, যেটা কিন্তু পরবর্তীতে মাথা খুঁটে মরলেও ঠিক করতে পারবে না। তো প্রথমেই যখন সমস্যা হচ্ছে তখনই কিন্তু সেটা সমাধান করার চেষ্টা করো। তবে এর সঙ্গে আরও একটা সত্যি কথা জানাই, কোনো একটি সম্পর্কের মধ্যে যদি তৃতীয় ব্যক্তির আগমন ঘটে, তখন না ওই প্রবলেমটা তুমি যাই করো না কেন ঠিক করতেই পারবে না। কারণ প্রবলেমটা তোমাদের দুজনের মধ্যে কিন্তু নয়। প্রবলেমটা শুরু করছে দুজনের মধ্যে, যে সরে যেতে চাইছে সে কিন্তু, তো সে তো চাইবে প্রবলেমটা আরও বাড়ুক, যাতে করে আমাকে ছেড়ে চলে যাক বা এমন কিছু একটা ঘটে যাক যাতে করে আমার না বলতে হয় যে আমি তোমাকে ছেড়ে যাব বা আমার কাউকে ভালো লাগছে, এটা যেন এই মুহূর্তে উঠে না আসে। সে কিন্তু এইভাবেই গুটি সাজাবে এবং তুমি যতই চেষ্টা করো না কেন সব কিছু ঠিক করে নেওয়ার, সে কিন্তু নেবে না। তার কারণ ওই যে বললাম, সে কিন্তু অনেক আগেই ঠিক করে নিয়েছে তোমার সঙ্গে সে আর থাকবে না, কারণ তোমাকে আর ভালো লাগছে না। এরকম যদি হয় তাহলে কিন্তু যখন তুমি বুঝতে পারছো যে ইচ্ছাকৃত সমস্যা তৈরি করছে বা ইচ্ছাকৃত খারাপ ভাষা দিচ্ছে, খারাপ ব্যবহার করছে, তাহলে তুমি ওখান থেকে সরে দাঁড়াও। একটু হলেও ওর চোখের সামনের থেকে সরো। কারণ অনেক সময় এটা হয়, যখন দেখে মানুষটি চুপ হয়ে যাচ্ছে তখন কিন্তু তার মায়া লাগে, তখন কিন্তু একবার হলেও সে ভাবতে বাধ্য হয় যে থেকে যায়, কিন্তু ও উত্তেজিত করার চেষ্টা করছে আর তুমি উত্তেজিত হচ্ছ, এর ফলে যে প্রবলেমটা তৈরি হচ্ছে এতে কিন্তু তার সরে যেতে সুবিধা হবে। তো তোমাকে পরিস্থিতি বুঝে বুদ্ধি খাটিয়ে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এখনকার দিনে সম্পর্ক ভাঙাটা কোনো ব্যাপারই না, আগেই বললাম। তো সম্পর্ক যার ভাঙার ইচ্ছে হবে সে কিন্তু ভাঙার চেষ্টা করবে, এবং এখানে সবথেকে বেশি খতরনাক হচ্ছে সে নিজে ভাঙছে, অথচ তোমার নামে দোষটা চাপিয়ে দিয়ে চলে যাবে। তো এই কারণে আমি বলছি, যদি দেখো এরকম ঘটছে তাহলে না যতটা পারো চুপ থাকো এবং সময়ের ওপরে সব কিছু ছেড়ে দাও। 3 নম্বর যে কথাটি অবশ্যই মাথায় রাখবে সেটি হলো, অনেকেই রয়েছে প্রচুর অভিমান করে, ঘন্টায় ঘন্টায় অভিমান করে তার ভালোবাসার মানুষটির ওপর, যেই অভিমানগুলি হয়তো তার সামনের মানুষটির ওপর বোঝা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এটা না করো না। অনেকেই রয়েছে নর্মাল অভিমান করে, মানে যেই অভিমানগুলি খুব সহজে মিটিয়ে নেওয়া যায়, কিন্তু এমন মানুষও রয়েছে যারা কিন্তু রাগ মিশ্রিত অভিমান করে, মানে অভিমানের ভিতরে অনেক রাগ লুকিয়ে রয়েছে। এটা যদি দীর্ঘদিন করতে থাকো, অনেকবার করতে থাকো, বারবার করতে থাকো, তাহলে কিন্তু ওই মানুষটি একটা সময় ক্লান্ত হয়ে পড়বে এবং তোমার কাছ থেকে কিন্তু মুক্তি চাইবে, সে তোমার কাছে কিন্তু থাকতে চাইবে না। এবং তার লাইফে যদি অন্য কেউ এসে যায় যে হয়তো তাকে ওই যে আগেই বললাম অনেকটা বেশি বুঝছে, অনেকটা বেশি কিন্তু তার কাছে ভালো ফিল করছে, তার সঙ্গে কথা বলাকালীন তার একটা শান্তি অনুভব হচ্ছে বা বেশ আনন্দ পাচ্ছে, তখন কিন্তু সে ভাববে যে এ আমার জন্য বেটার নয়, এ আমার জন্য বেটার, এটা কিন্তু ভাববে। তো কথায় কথায় ভালোবাসার মানুষটির ওপর অভিমান করতে ইচ্ছা হলে নিজের সঙ্গে বসো, নিজের সঙ্গে কথা বলো, তোমার নিজের কোথাও একটা প্রবলেম হচ্ছে সেটা আগে খোঁজার চেষ্টা করো। কারণ কি বলতো, ভালোবাসার সম্পর্ক মানে কিন্তু একটা শান্তিপ্রিয় সম্পর্ক, যেখানে একটা সুন্দর পরিবেশ থাকবে, যেখানে দুজন দুজনের সঙ্গে যখন কথা বলবো তখন যেন পরিবেশটা মিষ্টি হয়ে ওঠে, গুরুগম্ভীর যেন না হয়ে যায়, এদিকে কিন্তু সর্বদাই নজর দিও। এছাড়া তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা কিন্তু ভালোবাসার মানুষটিকে অত্যাধিক সন্দেহ করো, সে কিছুই করছে না, অথচ তোমার মনে হচ্ছে কারোর সঙ্গে কথা বলছে, ওর ফোন ওয়েটিং ছিল, ও হয়তো কারোর সঙ্গে দেখা করছে, এরকম বারবার বলতে থাকলে, বারবার চার্জ করতে থাকলে সে কিন্তু থাকবে না সম্পর্কের মধ্যে। আমার সঙ্গেই একটি মেয়ের কথা হতো, একজন নয় অনেকেই বলেছে। তো এই মেয়েটির ক্ষেত্রে কিন্তু বেশি প্রভাবটা পড়তো। ও একজনকে ভালোবাসতো, ও বলে যে আমি কলেজে যাচ্ছি, আমি বলছি আমি কলেজে রয়েছি, আমাকে বলে ভিডিও কল করি দেখি তোমার পাশে কেউ আছে কি না। আবার আমি ধরো বাসের মধ্যে রয়েছে, আমাকে বলে সেলফি তুলে পাঠাও, তুমি কোনো ছেলের পাশে বসলে কিনা। আবার এরকম বলতো যে আমি বললাম যে আমার বান্ধবীদের সঙ্গে আমি একটু খেতে বার হয়েছি, এরকম বলবে যে এখন ভিডিও কল করো, আমি দেখি বান্ধবী না বন্ধু। তো এরকম করতে করতে ও একটা সময়ের পর হাঁপিয়ে গেল। এবং এটাও ঠিক, মেয়েটা কিন্তু বুঝতো বা জানতো যে ছেলেটা না তাকে সত্যি সত্যি খুব বেশি ভালোবাসে, কিন্তু এই যে অত্যাচার, এটাকে অত্যাচারই বলে, এই অত্যাচারটা কিন্তু নেওয়া সম্ভব নয়। কারণ ভালোবাসে ঠিক আছে, কিন্তু বারবার যদি ভিডিও কল করা বা বারবার যদি আমি চলতে ফিরতে তাকে যদি স্ক্রিনশট দিতে থাকি, তাহলে নিজের আত্মসম্মান বলে তো একটা জিনিস রয়েছে, সেটা না থাকে না। তো এরকম করতে থাকলে প্রবলেম কিন্তু হবেই, তার কিন্তু রাগ হবে, সে কিছু কথা বলে দেবে, তুমি কিছু কথা বললে, তুমি অভিমান করলে যে আমি তো তোমাকে খুব বেশি ভালোবাসি, তাই তো তোমাকে বারবার এরকম করে বলি বা আমি ভিডিও কল করি, আমি এটা দেখতে চাই তুমি খারাপ কিছু করে ফেলছো কি না। এটা কিন্তু বলেও কোনো কাজ হবে না, তোমার ওই ভালোবাসাটা কিন্তু তার ওপর বোঝা হয়ে দাঁড়াবে। তো ভালোবাসো, কিন্তু বোঝা হয়ে দাঁড়িও না তুমি তার ওপর। কি বলতো, যদি তার থাকার হয় তাহলে সে এমনিতেই থাকবে, কিন্তু যদি সে না থাকে তাহলে তুমি তার সঙ্গে যদি সিসি ক্যামেরা লাগিয়েও দাও, তাও তুমি তাকে রাখতে পারবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যে তিনটি কথা বললাম, আশা করি তোমরা যারা এরকম করো তারা একটু হলেও সতর্ক হবে। আর এর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ যে কথাটি মাথায় রাখবে সেটি হলো, প্রত্যেককে বলছি, ছেলে মেয়ে তোমাদের সবাইকে বলছি, কাউকে ভালোবাসো, প্রচুর ভালোবাসো, বারবার বলি আমি তোমাদেরকে, কিন্তু তাকেই জীবনের সব ধরে এগিয়ে যেও না। নিজের মধ্যে থাকার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, নিজের কেরিয়ারটা সুন্দর করে তৈরি করো, যাতে করে আমাদের লাইফে যেটাই ঘটুক না কেন সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি। সেরকমভাবে কিন্তু শুধু কেরিয়ার তৈরি করলে হবে না, মানসিকভাবেও কিন্তু তোমাকে ততটাই শক্তিশালী নিজেকে করতে হবে। কারণ বর্তমানে কার লাইফে কখন কি ঘটে কেউ জানে না। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো থেকো, সুস্থ থেকো।